আমাদের এই ছাত্র সংগঠন কখনই লেজুর বৃত্তি ছাত্র তারা করবে না আমাদের এই ছাত্র সংগঠন সংগঠন হিসেবে আর আত্মপ্রকাশের যে তারিখ সেটা আমরা এখনো নির্ধারণ করিনি আমরা এই জনমত জরিপ এবং আমাদের যে চলমান কর্মসূচি এই কর্মসূচির উপর ভিত্তি করে আমরা আমাদের আত্মপ্রকাশের নির্ধারিত টাইম আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আর আমাদের যে আমরা বলছিলাম ছাত্র যদি আমরা করব না তার প্রক্রিয়ার অংশ হিসেবে আমাদের এই ছাত্র সংগঠন বটম টু টপ অ্যাপ্রোচে তাদের নেতৃত্ব বাছাই করবে গণতান্ত্রিক উপায়ে এবং আরেকটি যে আমরা বৃহত্তর প্রশ্ন সব বেশিরভাগ মানুষ থেকে আমরা শুনি সেটি হচ্ছে এই সংগঠনের কিভাবে অর্থনৈতিক কাঠামো পরিচালিত হবে তার মধ্যে আমরা এটা উল্লেখ করতে চাই আমাদের সংগঠন বৈশিষ্ট্য হিসেবে তাদের ইন্টারনাল যে ইন্টারনাল যে চাঁদা থাকবে সংগঠনের বা আমরা বলি সাংগঠনিক ফি যেটি তার মাধ্যমে সংগঠন পরিচালিত হবে